আজকে আমরা যাচ্ছি এগারো জন মিলে, আর সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি এখন রেল স্টেশনে। এইখানে প্রচুর এরকম ভ্যান চলে, সবাই টোটোতে করে যাচ্ছি। এই হচ্ছে টিকিট, বরফগুলোকে ফেলে দিই। আগের বার আঙুল ইনজিওর্ড হয়ে গেছিল, কিন্তু এই জলের ফোর্সটা একটু আগে অনেকটাই বেশি ছিল। আমার সত্যি জ্বর সইছে না, কখন আসবে ভগবান জানে। So hello everyone, welcome back to our channel Let's Hangout.
আমি অঙ্কিতা।
আর আমি শুভদীপ, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে।
আজকে আমরা আছি
আজকে আমরা আছি হাবড়াতে যাচ্ছি,
and we are going to Happy Valley Park.
আমরা যাচ্ছি happy vally water park এ। আজকে আমরা যাচ্ছি এগারো জন মিলে, তার মধ্যে অর্ধেকজন দেখছে অর্ধেকজন দেখছে না।
এই এতজন মিলে আমরা আজকে যাচ্ছি happy vally water park. আমরা ট্রেনে করে যাচ্ছি, কারণ যাতে সবাই একসাথে যেতে পারি, মজা করতে করতে যেতে পারি।
আর আর সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি এখন রেল স্টেশনে। আর দেখো পেছনে আছে এটা হাবড়া স্টেশন। আমরা হাবড়া স্টেশন থেকে ট্রেন ধরে যাব happy vally water park এ। কিন্তু লেট আছে ট্রেন, কারণ বারোটা সাতচল্লিশে ট্রেন আসার কথা ছিল, এখন কিন্তু বাজে বারোটা বাহান্ন, এখনও অবধি ট্রেন আসেনি। আর আজকে আমরা ওয়াটার পার্কে যাচ্ছি বলে কিন্তু আমরা মাইকটা নিয়ে আসিনি সাথে করে, আর ফোনেতেই ভিডিও করছি।
আর ক্যামেরাও নিয়ে আসি,
হ্যাঁ, ক্যামেরাও নিয়ে আসিনি, ডিএসএলআর ক্যামেরা পড়ে আছে গাড়ির মধ্যে, আর আমরা ফোনে সেই জন্য ভিডিও করছি, যেহেতু ওয়াটার পার্কে যাবো। ট্রেনটা আসুক, তারপর দেখা হচ্ছে। ট্রেন ঢুকছে হাবড়া স্টেশনে, আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন ছেড়েও দিয়েছে।
যেহেতু আমরা অনলি দুটো স্টেশনই যাবো, সেই জন্য আমরা বসিনি, দাঁড়িয়ে যাচ্ছি। এই যে সবাই দাঁড়িয়েই আছে, সবাই দাঁড়িয়ে।
Few moments later.
তাই চলে এসেছি বিরাতে। আমরা প্ল্যাটফর্ম থেকে এবার নিচে নামছি, টোটো ধরবো বলে। এইখানে প্রচুর এরকম ভ্যান চলে, এটা আর কি ট্রান্সপোর্টের একটা মাধ্যম। আর এই টোটোতে যাব আমরা, সবাই টোটোতে করে যাচ্ছি ওয়াটার পার্কের দিকে। আমরা টিকিট পেয়ে গেছি আমাদের, এই হচ্ছে টিকিট। আর সবাই এখানে দাঁড়িয়ে কেউ কুলফি খাচ্ছে, কেউ বরফ জল খাচ্ছে। তো আমিও নিয়ে নিয়েছি দেখো, আর ওপরে কুঁচো বরফ ভাসছে। আমি ভিডিওটা একটু অফ করে বরফগুলোকে ফেলে দিই, তারপর খাচ্ছি। ওয়াটার পার্কটা হচ্ছে বেসিক্যালি সোজা গিয়ে বাঁ দিকে, আর এখান থেকে কিন্তু একটা আমি স্লাইড দেখতে পাচ্ছি, যেটা অনেকটা উঁচু থেকে শুরু হয়েছে আর ঘুরে ঘুরে নামছে। সেটাকে তো অঙ্কিতাকে নামাবোই আমি, তাই তো। আর অঙ্কিতা এবারে আঙুল দেখে, হ্যাঁ আগের বার আঙুল ইনজিওর্ড হয়ে গেছিলো। তো এখানে একটা বুদ্ধ মূর্তিও রয়েছে। সোজা গিয়ে বাঁ দিকে হচ্ছে এখানে, এখানে টিকিটটা চেক করছে। আর এখানেও কিছু নিয়ম আছে, শাড়ি চুড়িদার সুতির পোশাক নিষিদ্ধ, কোনো সুতির পোশাক পরে ভেতরে ঢোকা যাবে না। আর এখানেও কিছু নিয়মাবলী লেখা আছে, যেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো আমরা ভেতরে ঢুকে পড়েছি, আর দেখো সবাই জলে এনজয় করছে, আমরাও এনজয় করবো এক্ষুনি। আমি জাস্ট পুলের সামনে বসে আছি পাটা ঢুকিয়ে, সবাই এলে একসাথে এনজয় করা শুরু করবো বলে। দেখি আসতে কতক্ষণ লাগে, সব তো লেডিস ওয়াশরুমে ঢুকেছে চেঞ্জ করবে বলে। জলটা দেখতে পেয়ে না আর বেসিক্যালি টর্চ হইছে না একদমই, যে কখন নামবো কখন নামবো খালি মনটা করছে। আমার সত্যিই টর্চ হইছে না, কখন আসবে ভগবান জানে। এখানে কিন্তু একদম স্পোর্টস ওয়্যার ছাড়া কোনো পোশাকই অ্যালাউ করছে না, তো তোমরা এলে কিন্তু একদম স্পোর্টস ওয়্যারই নিয়ে এসো, নাহলে কিন্তু এখান থেকে জামা ভাড়া করতে হবে। তো দেখো এখানে পোশাক ভাড়া একশো টাকা, জমা দুশো টাকা লেখা আছে। তো বেসিক্যালি একটা ছোট পুল ছিল বাচ্চাদের জন্য, এটা শুধু অনলি ফর কিডস। এখান দিয়ে যাওয়ার পর এই পুলটাই এখানে কন্টিনিউ হচ্ছে বাচ্চাদেরটা। এখানে একটা মিনি ব্রিজ আছে, এখানে একটা বড়দের জন্য পুল আছে, আর এইটা হচ্ছে ক্যাফেটেরিয়া এরিয়া। আর এখানে একটা বিশাল বড় সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, একটা রেন ড্যান্সের জায়গা আছে যেখানে গান শুনতে শুনতে সবাই নাচবে। কিন্তু এই জলের ফোর্সটা একটু আগে অনেকটাই বেশি ছিল, জাস্ট ফোর্সটা নেওয়া যাচ্ছিল না, এতটাই বেশি জলের ফোর্স ছিল কি বলবো তোমাদের। আর দেখো সেখান থেকে একটুখানি এগিয়ে এলে বাঁদিকে এখানে রয়েছে ওয়েব পুল, যেটা আস্তে আস্তে ডিপ হয়ে যাচ্ছে, ভেতরে গিয়ে মোটামুটি পাঁচ ফিট ডিপ আছে একদম পেছন দিকটায়। এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে যেখানে ছাওয়ার তলায় তোমরা বসে এখানে রেস্ট নিতে পারবে। আর এই দিকটা রয়েছে সব রকমের যে অ্যামিউজমেন্ট করার স্লাইডগুলো, সেই স্লাইডগুলো এইখানে রয়েছে। এইখানে এই একটা স্লাইড রয়েছে যেটা একটা এইট মতো টিউবের মধ্যে দিয়ে করতে হয়, যেটা এরকম ঘুরিয়ে পেঁচিয়ে আসছে ওপর থেকে। আর এখানে একটা ফানেলের মতো আছে, যেটাও সম্ভবত নিকো পার্কেও আছে, এইখানেও আছে। আর এটা হচ্ছে ওই পুলটাই যেটা আমি ওপর থেকে তখন দেখালাম, বড়দের পুল, যার মধ্যে একটা বেবি পুলও কিন্তু অ্যাটাচ রয়েছে। ব্যাপার হচ্ছে ফোনটা ভিজে গিয়ে না ফোনটা আমি এপিক ওদিক করতে পারছি না, মানে ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা আমি করতে পারছি না, তো সেই জন্য এই ফোনটা রেখে দিয়ে আসছি দরকারে।
Much later.
Ankita কেমন মজা হলো এখানে?
পার্কের থেকে একটু কম।
আর কাকুর গা চুলকোচ্ছে, ক্লোরিনের জন্য গা চুলকাচ্ছে।
ক্লোরিনটা থাকে না।
যেটুকুই ভিডিও করেছি সেটুকু ভিডিও করতে গিয়ে ফোনের পেছনে জল ঢুকে গেছে, আমি সেই জন্য ফোন বাড়ি করিনি।
জল ঢুকে আছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share and subscribe our channel and bell আইকনটা বাজিয়ে দিও। And most importantly stay happy, stay healthy and stay safe always. Tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।